Good morning everyone, welcome to my new vlog. তোমরা কে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও মোটামুটি আছি। আজ একটু স্কুলে লেটে যাব, তাই চিন্তা করলাম একটু রান্না করেই নিই। হ্যাঁ, শুধু একটু ডাল ভুনা করব, মানে ডাল ভুনা না সরি, মানে বুটের ডাল রান্না করব মাংস দিয়ে। আর বাবুর তো পাতলা ডালটা না হলে হয় না, আর একটু ডাল ভুনা করব। এটা করে নাস্তা খেয়ে আমি চলে যাব আগে, দীপ যাবে পরে, ওদের পরীক্ষা তো শুরু হবে এগারোটায়। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এখন একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু টমেটো দিয়েছিলাম, সামান্যই দিয়েছি, কারণ টমেটোর দাম এখন অনেক বেড়ে গেছে। যা মানে জিনিসপত্র সব কিছুরই দাম এত বেশি, কোনটা যে খাবো বুঝতে পারতেছি না। এই যে এখন জলটাও দিয়ে দিলাম, আর এই যে মশলার গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়োই দেবো, কারণ জিরেটা অনেক দিন হলো শেষ হয়ে গেছে, কিন্তু একটু যে বাটবো সেটা আর পারতেছি না, শরীরটা খুবই খারাপ, আবার স্কুলে একটু চাপ আছে, তাই তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। এই যে এখন মাংসটা দিয়ে দিলাম। আর ছোটো একটা মুরগি ছিল আগের, অনেক আগের বড় মুরগিও আছে, তাই চিন্তা করলাম এই আগের মুরগিটা রান্না করে খেয়েই নিই। এই জন্য একটু বুটের ডাল দিয়ে রান্না করবো, বুটের ডাল দিয়ে দিব ভালোবাসে। এই যে একটু ডেকে দিলাম, জলটা অনেক বেরিয়ে গেল, কারণ মুরগিটা অনেকই ছোট, তাই রান্না করতে আর সময় লাগলো না। আবার স্কুলে যেতে হবে নয়টায়, হ্যাঁ তাই তাড়াহুড়ো করতেছি, কারণ মুরগি রান্না করা খুবই সহজ। আর ডালটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, এই যে এখন ডালটা দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নেব ভালো করে, কষিয়ে মানে ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু খাওয়ার সময় দেখলাম অনেকটা আবার শক্ত। আসলে বুটের ডাল একটা সমস্যা হয়, বেশি দিন বেশিও দিন না, কিছুদিন বাসায় থাকলেই ওর ভিতরে পোকা হয়ে যায়, এই একটা মানে খারাপ অবস্থা। আর এই যে এখন একটু গরম জলও দিয়ে দিলাম, যে ডালটা হয়ে গেলে একটু আবার মানে বাবুর জন্য একটু পাতলা মানে মুসুরি ডাল একটু ভুনা করবো। আজকে কথাটা কেন জানি মানে মানে বলতেছি। আর এই যে এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ঘি দেবো, কারণ বুটের ডাল তো একটু ঘি না দিলে ভালো লাগবে না। এটা দিলেই আমার এই যে হয়ে গেল ঘি দেওয়া, এটা হলেই ডালটা হয়ে যাবে। তারপর একটু ডাল ভুনা বসিয়ে দেব, মানে এই যে ভুনা ডাল একবারে বসিয়ে দেব, একবারে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে বসিয়ে দেবো, কারণ সময় হয়েই গেছে। সকালে তো সময়টা কীভাবে যে চলে যায় বোঝা যায় না। আর সকালে ঘুম থেকে উঠতেও পারি না, মানে মুস ইটা সয়াবিন তেলটা কম ছিল, পরে সরিষার তেল ছিল সেটাও একটু দিয়ে দিলাম। মানে শুধু সয়াবিন তেলে হবে না, এখন যে আবার তেলটা ঢালবো সেটার আর সময় নেই।
তাই এই যে একটু এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে ডালটাও দিয়ে দিলাম। একটু কোনো রকম নাড়াচাড়া করে জলটা বসিয়ে মানে হ্যাঁ জল দিয়ে দেবো। আজকে যে কি হলো, কারণ আজকে না অনেক দূর মানে টায়ার্ড লাগতেছে। সেই নয়টায় স্কুলে গেলাম, আসতে আসতে প্রায় ছয়টারও বেশি বেড়ে গেছে, বেজে গেছে, সরি কী যে উল্টোপাল্টা বলতেছি। হ্যাঁ, কারণ এই যে সরকারি কারিকুলামে পরীক্ষাগুলো অনেক কঠিন, অনেক লিখতে হয়। বাচ্চারা তো এখনও ওটা মানে এটার প্রতি অভ্যস্ত হয়নি, তাই আমাদেরই মনে হয় না ওরা পরীক্ষা দিচ্ছে না, আমরাই পরীক্ষা দিচ্ছি। মানে ওদের বুঝিয়ে দিতে দিতে না কষ্ট হয়ে যায়। এই যে একবারে সব দিয়ে দিলাম, এখন ডালটা হয়ে যাবে। আর পাশের চুলে একটু পাউরুটি ছেঁকে নিচ্ছি, এটা ডিম পোচ করে, আর একটু চা আছে, কলা আছে, এটা দিয়ে খেয়ে চলে যাব। তবে দীপ ঘুমাচ্ছে, কারণ ওর পড়া হয়ে গেছে, তাই ওকে ডাকলাম না। বন্ধ তো অনেক দিন ছিল, পাঁচ দিন বন্ধ ছিল, মানে মনে হয় কি ওরা অনার্স পরীক্ষা দিচ্ছে, আবার পাঁচ দিন পর আরেকটা পরীক্ষা, মানে এক মাস যাবৎ পরীক্ষা চলবে। হ্যাঁ, তবে এটা খারাপও হয়নি, অনেক আবার স্কুলেও আমাদের ক্লাস হয়। এই যে আমার হয়ে গেল, যে রুটি ব্রেড নিলাম, চা নিলাম, আর ডিম পোচ নিলাম, আর কলা নিলাম, কারণ অনেকটা সময় তো থাকতে হবে। আর এই লাঞ্চটা আমাদের স্কুলেই করায়, যেদিন যেদিন পরীক্ষা হয় সেদিন সেদিন আমাদের চেয়ারম্যান স্যারই লাঞ্চ করায়। তবে আজকে খাবারটা ভালোই ছিল, মুরগির মাংস আর ডালটা রান্নাটা ভালোই হয়েছিল। তবে আমরা খেলাম সেই পাঁচটারও পরে, পরীক্ষা শেষ হওয়ার পর সময় পাইনি। আর এই যে দেখো আমাদের স্কুলের ব্যালকনিতে কী সুন্দর একটা ফুল গাছ, তাই একটু একটু ভিডিও করলাম। আর এখন চলে আসলাম বিকেলবেলা, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তাই আমি একটু কফি নিলাম আর বাবুর জন্য দুধ নিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, বাই বাই।